Assalamu alaikum. Welcome to Rahi's Destination, your journey through the beauty of the Quran and Sunnah. Let's walk the path of truth together.
নামাজ অনেক সময় আপনাদের দেশে আছে কিনা জানি না, আমাদের দেশে অনেকে বলে আরে মন ভালো হোক তারপর নামাজ পড়বো। হ্যাঁ আছে তাই না, মাশাআল্লাহ। তো ঠিক আছে, কেউ যদি বলে আগে সুস্থ হই তারপর খাওয়া দাওয়া করব, আগে সুস্থ হয়ে যায় তারপর খাওয়া দাওয়া করব, হ্যাঁ খুব ভালো করে বোঝেন, যে ব্যক্তি বলে মন ভালো হলে নামাজ পড়ব, ওই ব্যক্তির দুটো সমস্যা আছে। একটা হলো যে নিজের ভালো বোঝে নাও, নামাজটা কি হুজুরদের জন্য না ওর নিজের জন্য? ও নিজে নামাজ পড়লে নিজে ফায়দা পাবে, নিজের উপকার হবে, নিজের কষ্ট চলে যাবে, নিজের বিপদ কেটে যাবে, কিন্তু ও বোকা বোঝে না। যেমন কারোর অসুখ হলে খাইতে চায় না, যাই খাই বমি আসে, বুঝেছেন, ওর অসুখ হয়ে গেছে। দুই নম্বর, অনেকে বলে যে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেও হয়। আপনাদের দিকে আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এ কি মুসলমান না কাফের? আবু জেহেলের মতো তার চেয়ে বড় কাফের। কারণ সে আমাদের গোলমালটা এক জায়গায় ভাই, এই জায়গাটা ধরেন নবীজিকে মডেল ধরেন, আর কিচ্ছু ঝামেলা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আলতু ফালতু নামাজ পড়তেন? সেই নামাজের মতো নামাজ কোনার আজীবনই পড়া লাগছিল না একবার পড়লেই হয়েছিল? কেউ যদি মনে করে আমি নবীর চেয়েও বড়, আমার একবার পড়লেই হয়, সে কি আর মুসলমান থাকে? কাজে আমাদের কোনো ঝগড়া লাগবে না। তুমি যে বললে নামাজের মতো নামাজ একবার পড়লে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মতো নামাজ পড়তেন না আলতু ফালতু পড়তেন? ওনার কি একবার পড়লে হয়েছিল না আজীবন পড়া হয়েছিল? কেউ যদি নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মনে করে সে আর মুসলমান থাকে না। দুই নম্বর কথা, কেউ কি বলে যে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলেই হয়? হ্যাঁ বলে? তা বলবে না। তিন নম্বর কথা, অনেকে হয়তো বলে যে আরে একই এসে গেলে আর নামাজ লাগে না, মারেফত হয়ে গেলে নামাজ লাগে না। প্রথম কথা হলো মারেফত কিন্তু কোরআনে বলেছে আবু জেহেলেরও ছিল, বোঝেন তো কথা? কোরআনে আছে মারেফত ইহুদি নাসারা আবু জেহেলের খুব ভালো ছিল, ওরা জান্নাতে যাবে তো। মারেফতের কোনো দাম নেই ইসলামে, শয়তানের কাছে দাম আছে। কাজে যারা মারেফত মারেফত করে সব ওই শয়তানের মরার পথে চলে। মারেফত আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে, আমার হাদিসের নামে জালিয়াতি বইয়ে পাবেন, বিশেষ করে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবারে পাবেন।
মারেফত শয়তানের কম না, সবচেয়ে বড় মারেফত শয়তানের। ও জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, হক্কুল ইয়াকিন আছে ওর, ঠিক না? হ্যাঁ, তো জান্নাতে যাবে তো। হ্যাঁ, দুই নম্বর কথা হলো, যদি মারেফত আসলে নামাজ না লাগে, নবীজির কাছে যাই। নবীজির কি মারেফত ছিল? সেই মারেফত, সেই ইয়াকিন নবুয়তের শুরু থেকে ছিল না? নবুয়ত পাওয়ার পরে আর কোনো মারেফত বাকি থাকে? মারেফত পাওয়ার পরে নবীজি কি নামাজ পড়ছিলেন? একদিন দুই দিন না আজীবনই? কেউ যদি মনে করে আমার মারেফত নবীর চেয়েও বেশি, তাহলে ইমান থাকলো? দুই নম্বর কথা, কেউ যদি বলে সুস্থ হওয়ার পরে আর খাওয়া দাওয়া লাগে না, হ্যাঁ বলবে, তাকে কোথায় পাঠাবেন? হাসপাতালে অথবা পাবনায়। হ্যাঁ, হাসপাতালে অথবা। আপনি যখন নামাজ বাদ দেবেন আপনার ইমান চলে যাবে। যেমন আপনি সুস্থ হয়েছেন, আপনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, এখন আর খাবো না। সুস্থ হলে আর খাওয়া লাগে না, হ্যাঁ হবে। ঠিক কেউ যদি বলে একদিন আসলে মারেফত হলে নামাজ লাগবে না, একই কথা। কারণ যখনই আপনার নামাজ বাদ দিলেন আপনার মারেফত শেষ, তারপরে আপনার মারেফত আসেনি। আল্লাহকে আপনি চিনেছেন, আল্লাহর সামনে হাজিরা দেননি নবীর তরিকায়, আপনি চেনেননি। কথা বুঝতে পেরেছেন? তো এই সব ভাইরা শয়তানের ওয়াসওয়াসা। আসল কথা কি জানেন? আসল একটা মারেফতের ভেদ বলি আপনাদের, সেটা হলো যে নামাজ যে বান্দা পড়ে ওই বান্দার কলবে শয়তান পুরো ঢুকতে পারে না। আর এই ফকিরি মতের লোকেরা এই জন্য সবার আগে বাধা দেয় নামাজে, কারণ ও নামাজ পড়লেই ও আর শয়তান কবজা করতে পারে না। যতদিন নামাজ পড়বে শয়তান এসে এদিক সেদিক যাবে, কিন্তু ঢুকতে পারছে না। নামাজ বাদ দিলেই শয়তান ওকে পুরো কবজা করে ফেলবে। কথা বুঝতে পেরেছেন? একজন বলল যে আমার হুজুরের মুরিদ হলে নামাজ লাগে না। আছে নাকি আপনাদের দেশে এরকম? হ্যাঁ, নেই? আর খুব ভালো করে বুঝি, আপনি প্রতিদিন মায়ের কাছে যায়, মাও বৃদ্ধ হয়েছে, আপনিও বৃদ্ধ, প্রতিদিন 10-15 মিনিট মার কাছে যে একটু কথা বলেন। দোকান থেকে এসে বা অফিস থেকে এসে বা দোকানে যাওয়ার সময়, আম্মা কেমন আছো, আজ কি খাবা, শরীর ভালো আছে তো, প্রত্যেক দিন একই কথা। আপনার বড় ভাই বলল যে তুই প্রতিদিন মায়ের কাছে যে আধা ঘন্টা সময় নষ্ট করিস কেন? তুই আমার সাথে থাক, মার কাছে যদি তোর কোনো প্রয়োজন থাকে আমি আদায় করে দেবো, মার কাছে যে সময় নষ্ট করিস না। ভাইয়ের বুদ্ধিটা কেমন লাগলো আপনাদের? ভালো না? মায়ের কাছে গল্প করাকে সময় নষ্ট না সময় কাজে লাগানো? মা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয়? তাহলে যদি কেউ বলে তুই প্রতিদিন আল্লাহর কাছে 10 মিনিট করে বসে থেকে কি করিস, তুই আমার কাছে থাক, তোর যা লাগে আল্লাহর কাছে এনে দেবো। হ্যাঁ, হয় না। এরপরে শোনেন, আপনার এলাকার এমপি আপনার খুব মহব্বত করে, ছোটবেলার বন্ধু অথবা আপনার বাপের বন্ধু, বলে যে মনি আমি যখন বাড়ি থাকবো তুই আসবি, চাটা খাবি। আপনি যান, প্রতিদিনই যেয়ে চা খান, গল্প করেন, আর কিছু না, এ গপসপ করে চলে আসেন। আপনার দলের একজন আপনাকে বলল যে তুই প্রতিদিন এমপির কাছে যে এত সময় নষ্ট করিস কে, তুই আমার গ্রুপে থাক, তোর যখন যেটা লাগে আমি এমপির কাছে এনে দেবো। বুদ্ধিটা কেমন লাগলো? হ্যাঁ, আপনি কিন্তু কোনো প্রয়োজনে যান না, মহব্বতেই যান। কিন্তু মহব্বত যেহেতু আসছে, দরকার হলে একটা জিনিস চাইতে পারবেন, ঠিক না? যাওয়া আসা যখন বন্ধ হয়ে গেল তখন মহব্বত কেটে গেল। এখন ও কি করবে, যখন আপনার কিছু লাগবে বলবে 3000 টাকা লাগবে, 5000 লাগবে, এমপি বলেছে আবার 10 লাগবে, ঠিক না? ও আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, বুঝলেন না? যদি কোনো পীর সাহেব বলে, মৌলানা সাহেব বলে যে তুমি আমার মুরিদ হলে নামাজ লাগবে না, সেও কিন্তু একই কথা বলছে। সে চাচ্ছে যে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা নষ্ট করে দিতে, এরপরে আল্লাহর নামে আপনার মাথায় ও কাঁঠাল ভেঙে খাবে। ও আপনার বন্ধু না দুশ্মন? দুশ্মন। আল্লাহর সাথে সম্পর্কটা ডাইরেক্ট রাখতে হবে, কেউ যেন আমাকে এখানে ঢুকতে না পারে। তাহলে আপনি সব পাবেন, মারেফত পাবেন, দোয়া কবুল পাবেন, বিপদ কেটে যাবে। আল্লাহর সাথে সম্পর্কের মূল ভিত্তি হলো নামাজ। কথা কি বুঝতে পেরেছেন? এখানে আরেকটা কথা বলবো, বৃদ্ধদের না, কারণ বৃদ্ধদের আর এখন সময় তেমন নেই, চেষ্টা করলে হবে সহজ, বিশেষ করে জোয়ানদের। সেটা হলো নামাজটা আমরা পড়ি, যেটাকে বলা হয় নাক দিয়ে খাওয়া। খাওয়া কিন্তু নাক দিয়েও খাওয়া যায়, মুখ দিয়েও খাওয়া যায়। আপনারা কোনটা দেখাইতে চান? আমি বলি দেখেন যুক্তি, নাক দিয়ে খাওয়া উত্তম। নাক দিয়ে খেলে হাতে ময়লা লাগে না, হাত ধোয়া লাগে না, কষ্ট হয় না, বসা লাগে না। এখন তো সবাই নাক দিয়ে খাবো, ঠিক আছে? মুখ দিয়ে খেলে লাভ কি? একটাই লাভ, মজাটা পাওয়া যায়, তাই না? নাক দিয়ে খেলে পুষ্টি যাচ্ছে কিন্তু মজা পাচ্ছি না, আর গাল দিয়ে খেলে মজাটা পাচ্ছি। তা আমরা নামাজ পড়ি নাক দিয়ে, অর্থাৎ বুঝি না নামাজে কি পড়ছি। হ্যাঁ, দাঁড়ান, নামাজ ফরজ আদায় হয়ে গেল, পুষ্টি চলে গেল, সোয়াব ইনশাল্লাহ হয়ে গেল। কিন্তু যদি একটু বুঝতাম তাহলে মজা পাইতাম। তাই জন্য যুবকদের বলবো, এবং যারা পারেন, নামাজের ভিতরে আমরা 10-12টা সূরা পড়ি, এর অর্থগুলো শিখে নেবেন, দোয়াগুলোর অর্থ শিখে নেবেন, তাসবিহগুলোর অর্থ শিখে নেবেন, কিছু এক্সট্রা দোয়া শিখে নেবেন। নামাজের ভিতরে প্রতিটি সেজদায় আল্লাহর কাছে কিছু চাইবেন, সুন্নত দোয়া দিয়ে চাইবেন, নামাজের ভিতরে অল্টারনেট করে দোয়া পড়বেন, দোয়া মাসুর এক এক সময় এক একটা পড়বেন। নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করেন, দেখবেন আপনার জীবনে চেয়েছেন পাননি এমন জিনিস আর থাকবে না।
কাজেই বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন। তোমরা যৌবনে আসো, যৌবন শেষ হয়ে যাবে 30, 35, 40-এ। আমাদের সমাজের সরকার, রাজনীতিবিদ, বাণিজ্যিক কোম্পানি, টেলিভিশন, ক্রেতা বিক্রেতা সবাই চায় তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে। তারা যৌবনকে মাতিয়ে দেয়, মাতাও মাতাও যৌবন, বন্ধু খোঁজো, বেশি কথা বলো, বেশি সিম কেনো, বেশি মোবাইলে টাকা দাও, বেশি জিনিস কেনো, এই সেই কথা, বুঝতে পারেননি? কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে? তারপরও আছে। যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই, দুধ যখন আমরা জ্বালাই, দুধ জ্বালাই না, একজন আধা কেজি দুধ কিনেছে, হাঁড়িতে দিয়েছে, আধা হাঁড়ি হয়েছে, জ্বালাচ্ছে, হাঁড়ি ভরে যায় না? চিন্তা করলে এত দুধ কে খাবে, যেটুক পরে পড়ুক আমার এক হাঁড়ি থাকলেই হবে। ও জ্বালাচ্ছে, ঘন হচ্ছে, শেষ পর্যন্ত কতটুক থাকে? কিছু থাকে না, ঠিক না? আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পড়ে যায়, কথা বোঝেন না? যৌবনে যেহেতু গ্রোথ থাকে, এই জন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে। কিন্তু যখন যৌবন পার হয়ে 40, 45, 50-এ যাবে, তখন দেখবো অনেক কিছু হারিয়ে গেছে। এই জন্য হ্যাঁ, পাতিলে আর কিছু নেই। এই জন্য যৌবনে সচেতন হতে হবে। তুমি যদি যৌবনকে উপভোগ করতে চাও, কোনো কিছু শোনা লাগবে না, যৌবন আনন্দেই যাবে। যৌবনে মার খেলে ব্যথা থাকে না, কষ্ট পেলে ভুলে যায়, বন্ধুরা একবার ফুর্তি করলে সব ব্যথা ভুলে যায়, যৌবন ফুর্তিতেই যাবে। কিন্তু তুমি যদি যৌবনের পরে জীবনকে ভোগ করতে চাও, 40 শুধু নয়, 50, 60, 70, 80, সেই জীবনটা তুমি সুন্দর করে কাটাতে চাও, তাহলে এখনই সচেতন হতে হবে। একটা হলো নামাজটা ভালো করে ধরতে হবে, নামাজ পারি না পারি হাজিরা দিতে হবে, নামাজ শিখতে হবে, বুঝে নামাজ পড়তে হবে, নামাজের ভিতরে আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে। এই নামাজ তোমাকে আল্লাহর রহমতের সাথে ধরে রাখবে, দুনিয়াতে তোমাকে ভালো রাখবে, আখেরাতে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।